আমরা কেউ এদেশে স্বাধীনভাবে মুখ খুলে একটি কথা বলতে পারি নাই, ঠিক কিনা? আমরা টাকা দিয়ে মোবাইল ক্রয় করেছি, এমবি ক্রয় করেছি, নিজের বিবেক খাটিয়ে সময় খরচ করে, মূল্যবান সময় ব্যয় করে অন্যায় দেখে দু একটি মন্তব্য পোস্ট করেছি, মনের জ্বালা মেটানোর চেষ্টা করেছি। সেখানেও আমাদেরকে হুমকি দেওয়া হয়েছে, ফেসবুকের পোস্টটি ডিলিট করো, না হলে রাতে ঘুমাতে পারবে না, ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, বিগত 16 বছরে তারা জুলুম নির্যাতন করতে করতে এমন একটি জায়গায় গিয়ে পৌঁছেছিল, যেখানে ফেরাউন এবং নমরুদ নিজেদেরকে খোদা দাবি করেছিল। বাংলাদেশের এই ফ্যাসিস্ট সরকারও গত 16 বছরে শাসন ক্ষমতা চালাতে গিয়ে, নির্যাতনের স্টিম রোলার চালাতে গিয়ে তারা ভুলে গিয়েছিল, তারাও এদেশের জনগণের ম্যান্ডেট নিয়ে ক্ষমতায় এসেছিল। তারা একথা বলতে শুরু করেছিল, আগামী 100 বছরও তাদেরকে ক্ষমতা থেকে কেউ নামাতে পারবে না, বলেছিল কিনা? সেদিন আমরা তাদেরকে চোখের পানি ফেলে ফেলে আল্লাহর কাছে ফরিয়াদ করেছি, আল্লাহ, তুমি আমাদেরকে জালিম থেকে মুক্তি দান করো। আর আমরা তাদেরকে জবাবে বলেছি, আল্লাহ ছাড় দেন, কিন্তু ছেড়ে দেন না। পৃথিবীর ইতিহাস বলে দেয়, ফেরাউন নমরুদ যেভাবে বিদায় নিয়েছে, অদূর ভবিষ্যতে যদি কোনো ফ্যাসিবাদ আবার আক্রমণ করার চেষ্টা করে, আবার কোনো জাতিকে নিষ্পেষিত করার স্বপ্ন দেখে ঘাড়ে চেপে বসার চেষ্টা করে, আল্লাহ রাব্বুল আলামিন যেদিন তাদেরকে ধরবেন, সেদিন আর তারা টিকে থাকতে পারবেন না। সম্মানিত উপস্থিতি, শুধুমাত্র ছোট্ট একটি দাবি ছিল, সেটা ছিল কোটা বিরোধী আন্দোলন তথা সংস্কার চেয়েছিল। এই সংস্কারের বিরুদ্ধে তারা অপবাদ দিয়েছিল রাজাকার। এদেশের সর্বস্তরের তৌহিদি জনতা, সকল মেধাবী ছাত্ররা সেদিন থেকে নিজেদেরকে রাজাকার উপাধি দিতে, নিজেদেরকে রাজাকার ঘোষণা দিতে তারা প্রাউড ফিল করেছিল, আনন্দ উপভোগ করেছিল। বাতিল বুঝতে পারে নাই, এই একটি শব্দ তাদেরকে জগদ্দল পাথরের মতো দূরে ছুড়ে ফেলে দেবে, এই একটি শব্দ তাদের কবর রচনা করবে। আর সেটাই হয়েছিল গত 5 তারিখে। সম্মানিত উপস্থিতি, আজকে শ্রদ্ধা ভরে স্মরণ করছি, এই মুহূর্তে খুব বেশি যাকে প্রয়োজন বোধ করে, আমাদের কোরআনের পাখি, সারা পৃথিবীর অগত অগণিত বনি আদমের হৃদয়ের স্পন্দন, কোকিল কণ্ঠে যার সুরের তাফসির শোনার জন্য মানুষ মৌমাছির ন্যায় সারা দেশ থেকে ছুটে আসতো, শহীদ দেলোয়ার হোসাইন সাঈদী সেদিন বলেছিলেন, স্বৈরাচার তার রাস্তা বন্ধ করতে করতে সে ভুলে যায় কোন রাস্তা দিয়ে তার পতন হবে। আর আল্লাহ রাব্বুল আলামিন ছোট্ট একটি সংস্কার ইস্যু দিয়ে তাদের পতন করেছে।
তাই আমরা বলে দিতে চাই, আজকে যারা ক্ষমতায় এসেছেন, আগামী দিনে যারা ক্ষমতায় আসার জন্য প্রস্তুতি নিচ্ছেন, সবাইকে অতীত থেকে শিক্ষা গ্রহণ করার জন্য অনুরোধ করছি। ষড়যন্ত্র করবেন না। বাংলাদেশের মানুষের উপরে, ইসলাম প্রিয় মানুষের উপরে কোনো কিছু জোর করে চাপিয়ে দেওয়ার ষড়যন্ত্র করবেন না। যদি করে থাকেন, আমরা বিশ্বাস করি ফেরাউন নমরুদ যেভাবে বিদায় নিয়েছে, 2024-এর 5ই আগস্ট যেভাবে স্বৈরাচার বিদায় নিয়েছে, আগামী দিনে আল্লাহর সাহায্য নিয়ে এদেশের বিপ্লবী জনতা আপনাদেরকেও সেভাবে তাড়াতে বাধ্য হবে। সম্মানিত উপস্থিতি, এদেশের ইসলাম প্রিয় মুসলমানের বিরুদ্ধে এখনো ষড়যন্ত্র বন্ধ হয় নাই। আমরা দেখতে পাচ্ছি কখনো আনসার লীগ, কখনো রিক্সা লীগ, কখনো মাজার ভাঙার লীগ, কখনো জালালের উপর ভর করে এদেশের স্বাধীনতা বিরোধী, এদেশের ইসলামের শত্রুরা, ভারতীয় প্রেতাত্মারা এদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে ধ্বংস করার জন্য বিপ্লবী জনতা, ছাত্র জনতার রক্তার্জিত এই সরকারকে ব্যর্থ করে দেওয়ার জন্য এখনো নানামুখী ষড়যন্ত্রে তারা লিপ্ত রয়েছে। আমরা তাদেরকে হুঁশিয়ার করে দিতে চাই, এই জাতি মরতে শিখেছে, এই জাতি রক্ত দিতে শিখেছে, এই জাতি নিজের জাতিসত্তা বিলীন করতে শিখে নাই। যদি প্রয়োজন হয় এই জাতি আবার অস্ত্র হাতে নেবে, আবারও স্বাধীন করবে, আবারও বিপ্লবের ডাক দিবে, আবারও রক্তগঙ্গা বইবে। কোন প্রেতাত্মাকে ছাড় দেওয়া হবে না ইনশাআল্লাহ। সংগ্রামী উপস্থিতি, 5ই আগস্টের পর আমির জামাত ডাক্তার শফিকুর রহমান বলেছেন, যারা বিগত দিনে অপরাধ করেছে, অন্যায় করেছে, আমরা দলীয়ভাবে তাদেরকে সাধারণ ক্ষমা ঘোষণা করেছি। তার মানে এই নয় কোন সন্ত্রাসীকে ক্ষমা করে দেওয়া হয়েছে, তার মানে এই নয় কোন খুনিকে ক্ষমা করে দেওয়া হয়েছে, তার মানে এই নয় গত 16 তারিখ থেকে 5ই আগস্ট পর্যন্ত যারা আমাদের ভাইদেরকে হত্যা করে গুম করেছে, আমাদের ভাইদেরকে আগুন দিয়ে পুড়িয়ে কিমা বানিয়েছে, গ্রিল বানিয়েছে, ওই খুনিদেরকে ক্ষমা করে দেওয়া হয় নাই, ওই খুনিদের দোসরদেরকে ক্ষমা করে দেওয়া হয় নাই। আমরা বলে দিতে চাই, আমির জামাত ঘোষণা করেছেন আমরা আইন হাতে তুলে নেব না। এজন্য এদেশের বিপ্লবী জনতা এখনো ধৈর্য ধারণ করে আছে। কিন্তু আমরা হুঁশিয়ার করে দিতে চাই, তোমরা যদি তোমাদের ষড়যন্ত্র থেকে ফিরে না আসো, তোমরা যদি তওবা করে আওয়ামী ধর্ম থেকে পরিত্যাগ না করো, তোমরা যদি তওবা করে তোমাদের সেই ফ্যাসিবাদের আচরণ থেকে